কি অবদান আছে শেখ হাসিনার মুক্তিযুদ্ধে? পাকিস্তান সেনাবাহিনীর 1500 টাকা ভাতা নিয়ে সেখানে উনি তাদের গাড়ি ব্যবহার করে সিএমএইচ এ গিয়ে উনি তখন অন্তঃসত্ত্বা ছিলেন, জয় তখন ওনার পেটে, উনি চিকিৎসা নিয়েছেন, তাদের টাকা দিয়ে খেয়েছেন, তাদের সাথে ওনার ভালো যোগাযোগ। সেই মানুষ আজকে পাকিস্তান সেনাবাহিনীতে নির্যাতিত বীরাঙ্গনা একজন, তাকে অপমান করার সাহস পায়। কি অবদান আছে আপনার শেখ হাসিনার ফ্যামিলি বলেন? সেই মুক্তিযুদ্ধে কয়জন মুক্তিযুদ্ধে গিয়েছে? বাবা তো চলে গেছে পাকিস্তান, ওনাকে নিয়ে গেছে, উনি নিজের কেসটি করে চলে গেছে, সেটা ইতিহাস, ওনার কথায় মুক্তিযুদ্ধ হয়েছে। আর বাকি কয়জন আছে মুক্তিযোদ্ধা বলেন? বেগম খালেদা জিয়া ৭১ সালে পাকিস্তান বাহিনীর অধীনে নির্যাতিত ছিলেন, বন্দী ছিলেন, তার মানে উনি একজন বীরাঙ্গনা। যেই মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ আর ২ লক্ষ মা বোন শুনতে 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 পাগল হয়ে গেছি আমরা, সেই বীরাঙ্গনাকে আপনি আজকে অপমান করেন। আপনারা হলেন মুক্তিযুদ্ধ সবচেয়ে মুক্তিযুদ্ধ চেতনার বিরোধী দল। জিয়া রহমানকে নিয়ে কথা বলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়। শেখ মুজিবুর রহমানের হাতে দেওয়া বীরউত্তম, তাকে বলছেন মুক্তিযোদ্ধাই ছিল না। দিল্লি আছে আমরা আছি, কে বলেছে? আমি বলেছি, মির্জা ফখরুল বলেছে, আপনাদের মহাসচিব বলেছে। এসব কথা আপনারা বলেন। বাইডেনের সাথে সব ফয়সালা হয়ে গেছে, শেখ হাসিনা সবাইকে ম্যানেজ করে ফেলেছেন, কে বলেছে? এগুলো তো ভাই জনগণ শুনছে আপনাদের কথা। আর রাজনৈতিক শিষ্টাচার আপনাদের কাছে শিখতে, জনগণ আপনাদের কাছ থেকে রাজনীতি শিখতে শিখে কি জানেন? খারাপ জিনিসটা শেখে। কে বলেছে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়া? কে বলেছে পদ্মা সেতু থেকে চুবানো উচিত? এগুলো কে? রাষ্ট্রের প্রধান ব্যক্তি হোক সে বিনা ভোটে, কিন্তু উনি আমাদের প্রধান নির্বাহী, বাংলাদেশের চিফ এক্সিকিউটিভ অফিসার। উনি বলেন এগুলো জনসমাবেশে ভাষণ দিতে গিয়ে খালেদা জিয়া মৃত্যু পদযাত্রী, ৮০ বছর বয়স, উনি বলছেন ৮০ বছর তো হয়ে গেছে, এত কান্নাকাটি কেন, মরে তো এমনিই যাবে। এগুলি কি রাজনৈতিক শিষ্টাচার? এই জন্য আপনি আমেরিকা থেকে এই এমপি হওয়ার জন্য গেছেন ওখানে? কি শিক্ষা আপনারা দেবেন জনগণকে? জনগণ আপনাদের ভোট দিতে সুযোগ দেন, ভোটটা দেন ভাই, না দিক বিএনপি কে ভোট, আপনাদেরকে দেবে। We will salute. আমি কোন রাজনৈতিক কোন উচ্চাভিলাষ আমার নাই আপনার মতো, আমার কাছে তো টাকাও নাই, ২০ কোটি টাকা দিয়ে আমি এমপি ইলেকশন করবো, আর আমি চাইও না কোনোগুলো, আমার দরকার নেই। আমরা কথা বলি, আপনি বলছেন অনলাইন ছাড়া, আপনিও তো অনলাইনে কথা বলছেন প্রত্যেকদিন। Why you come online? যখন আপনাদের এত গাত্রদাহ, এখানকার লোকজন সব আওয়ামী লীগ বিরোধী, কাউকে আপনারা চান না, পছন্দ করেন না, why you come? আপনারা আসেন না ভাই, আপনারা আসলে আমরা আপনাকে বলবো, মানুষ আপনাদেরকে গালাগালি করবে, কিছু করার নেই, শুনতে হবে। এখানে আওয়ামী লীগ বিএনপি কিচ্ছু না, এখানে জনগণ। দ্রব্যমূল্যের কথা যে একজন বললেন, একজন দর্শক, দ্রব্যমূল্য বেড়ে গেছে, বাজারে যেতে পারে না, এখানে আওয়ামী লীগ বিএনপির কি আছে?
উনি কি প্রধানমন্ত্রীকে বলেননি ওদিন পরশুদিন সাংবাদিক সম্মেলনে কি বলেছেন? যে আমাকে এত বদার করলে আমি আবার সেই রিজার্ভ যখন এসেছিলাম সেই রিজার্ভে নিয়ে যাব, আর সব কিছু বন্ধ করে দেবো, পানি বিদ্যুৎ সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। এটা কি প্রধানমন্ত্রী সুলভ কথা? এটা কি একটা অভিমান? মানুষের জনগণের উপর প্রধানমন্ত্রী অভিমান করতে পারে? অভিমানের সুযোগ কি আছে? উনি আমাদের এখানের মধ্যে দেশ পরিচালনা করছেন, উনি বিমানের ক্যাপ্টেন। উনি যদি অভিমান করে বিমানের ক্যাপ্টেনগিরি ছেড়ে দিয়ে টয়লেটে যে বসে থাকেন যে আমি চালাবো না এই বিমান, কি হবে বিমানটা? এইসব ছেলেমি, এসব বাচালতা শোনা, এগুলো চলে না। Let's try to be practical. Begum Khaleda জিয়াকে নিয়ে যা করছেন, যা করেছেন, এটা আনপ্রেসিডেন্টেড। ওনার চিকিৎসা দেবেন না, ভালো কথা। কেন আপনারা ওনার ব্যক্তিগত কথা, আজে বাজে কথা নিয়ে তাকে কলুষিত করার চেষ্টা করেন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সংবাদ সম্মেলনে? আপনারা বলেন মুক্তিযুদ্ধ চেতনার দল, আপনারা বলেন মুক্তিযুদ্ধ সবচেয়ে মুক্তিযুদ্ধ চেতনার বিরোধী দল। বলে দিই আমি আজকে কথাটা, অনলাইনে শুনবেন না কোনোদিন, এটা কেউ বলে না। আপনারা বলেন, শোনা যায় বেগম খালেদা জিয়া ৭১ সালে পাকিস্তান বাহিনীর অধীনে নির্যাতিত ছিলেন, বন্দী ছিলেন, তার মানে উনি একজন বীরাঙ্গনা। যেই মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ আর ২ লক্ষ মা বোন শুনতে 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 পাগল হয়ে গেছি আমরা, সেই বীরাঙ্গনাকে আপনি আজকে অপমান করেন। কি অবদান আছে শেখ হাসিনার মুক্তিযুদ্ধে? পাকিস্তান সেনাবাহিনীর ১৫০০ টাকা ভাতা নিয়ে সেখানে উনি তাদের গাড়ি ব্যবহার করে সিএমএইচ এ গিয়ে, উনি তখন অন্তঃসত্ত্বা ছিলেন, জয় তখন ওনার পেটে, উনি চিকিৎসা নিয়েছেন, তাদের টাকা দিয়ে খেয়েছেন, তাদের সাথে ওনার ভালো যোগাযোগ। সেই মানুষ আজকে পাকিস্তান সেনাবাহিনীতে নির্যাতিত বীরাঙ্গনা একজন, তাকে অপমান করার সাহস পায়। কে মুক্তিযুদ্ধ চেতনা? আপনারা সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী, মুখে মুখে মুক্তিযোদ্ধা। জনগণকে বলে গেলাম, জনগণ বিচার করবে কে মুক্তিযুদ্ধ চেতনা। কি অবদান আছে আপনার শেখ হাসিনার ফ্যামিলি বলেন? সে মুক্তিযুদ্ধে কয়জন মুক্তিযুদ্ধে গিয়েছে? বাবা তো চলে গেছে পাকিস্তান, ওনাকে নিয়ে গেছে, উনি নিজের কেসটি করে চলে গেছে, সেটা ইতিহাস। ওনার কথায় মুক্তিযুদ্ধ হয়েছে। আর বাকি কয়জন আছে মুক্তিযোদ্ধা বলেন? কেউ ছিল? কোথায় ছিল ওনার হাজব্যান্ড ছিল? কোথায় ছিল শেখ রেহানা? কোথায় কারা ছিল? এগুলো বলেন না। আমরা চাই না জিয়া রহমানকে নিয়ে কথা বলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়। শেখ মুজিবুর রহমানের হাতে দেওয়া বীরউত্তম, তাকে বলছেন মুক্তিযোদ্ধাই ছিল না, রাজাকার ছিল, সব রাজাকার ছিল, খালি আমরা ছিলাম মুক্তিযোদ্ধা। নিজেরা নিজের সিল মেরে মেরে, ওই যে মন্ত্রী, এখন যে পূর্ত মন্ত্রী রেজাউল করিম, সম রেজাউল করিম, 2 বছর বয়স ছিল ওনার, উনি এখন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছেন, 2 বছর বয়স ছিল ৭১ সালে। দেখুন আপনাদের কাছে কলম কাগজ সব আপনাদের কাছে, স্ট্যাম্প সব আপনাদের কাছে, পুলিশ বিডিআর আর্মি সব আপনাদের, বাট জনগণ কি আপনাদের সাথে আছে? মিলিয়াপার কাছে প্রশ্ন করি, উনি তো থাকে ঢাকাতে, সব লোক আশেপাশে। যদি জনগণ আপনার সাথে থাকে ভোট দিতে অসুবিধা কি? আপনারা বলেন যে আমরা ভাই বিরক্ত হয়ে তো বলতে পারে, দেন ভোট, আবার দেন ভাই, দিয়ে দেন ভোট।
BNP আসতে পারবে না, আমাদের ক্ষমতা আছে, আমরা অনেক কাজ করেছি, হাজার হাজার কোটি টাকা উন্নয়ন করেছি, bangladesh উন্নয়নে ভাসছে, দিয়ে দেন ভোট। কেন দিতে পারেন না? কেন বিদেশিদের ইনভলভ করতে হয়? কেন আসে? আর এক সপ্তাহ আগের কথা এক সপ্তাহ পরে কিছু হবে, এগুলো তো আপনাদের পত্রিকা কালবেলা। আবেদ খানকে, আবেদ খান আওয়ামী লীগের অন্যতম বুদ্ধিজীবী, সুবিধাভোগী। অনেক নিউজ কালবেলাতে আছে ডিজিএফআই থেকে সরবরাহ করা। জনগণ খেতে চায়, দেয়, কিছু কিছু জিনিস দেয়। তা আবেদ খানকে কিছু করেন না কেন? উনি যে নিউজ দিয়েছে ওনাকে গ্রেফতার করেন ডিজিটাল হারে, দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, গুজব ছড়ানোর জন্য। এক সপ্তাহের মধ্যে অশনি সংকেত কেন উনি দিচ্ছে, কার কারণে দিচ্ছে? স্টপ করেন। আমাকে স্টপ করতে পারতেছেন, দর্শকদেরকে সাড়া দিচ্ছেন, আসল জায়গাতে রানা দাসগুপ্ত কিছু বলতে পারেন না, গোবিন্দ চন্দ্র হালদারকে কিচ্ছু করতে পারবেন না। কেন করতে পারবেন না আপনিও জানেন, আমিও জানি। ভারতের কারণে টাচ করতে পারবেন না, ওই যে উনি বলে গেছে, কিচ্ছু করতে পারবেন না আপনারা। যতক্ষণ পর্যন্ত ভারত আছে উপরে কিচ্ছু করতে পারবেন না, ভারত তাদের হাত তাদের উপর আছে। এই যে দুজন নেতা রানা দাসগুপ্ত, কিচ্ছু করতে, আপনি চিল্লাইলে লাভ হবে না, আপনি তাদেরকে যত কিছু বলেন লাভ হবে না। লাস্ট একটা কথা, আপা একটা কথা বলেছেন, আমার আপা শেষ করে দিই, আমি আবার একটা কথা বলেছেন যে পদ পদবি, এখানে অ্যাডভোকেট হিসেবে আসেন না ক্যাপ্টেন হিসেবে আসেন, সেখানে পদবীর কি সম্পর্ক আছে?
জি, ধন্যবাদ রাজু ভাই, একটু সংক্ষেপ।
আওয়ামী লীগের আমলে, বিএনপির আমলে অ্যাডভোকেট হয়েছে, তাদের জ্ঞান গুণ নাই, আওয়ামী লীগের উন্নতি হয়েছে, তার উন্নতি নেই। এটা কেন? কেন আমি গোবিন্দচন্দ্র হালদারের কথার সাপোর্ট রিজার্ভ করি না, এটা ওনার ব্যাপার। বাট একজনের তার পেশা দিয়ে তাকে বিচার করাটা ঠিক না। একজন লয়ার এখানে থাকতে পারে, একজন ডাক্তার থাকতে পারে, তার মানে সে তার ব্যক্তিগত মতামত দিতে পারবে না। আমি তার কথা সাপোর্ট করছি না, এটা উচিত না ভাই। বিরোধিতা করার জন্য বিরোধিতা করেন না, প্লিজ let's get together. আমরা সবাই চাই bangladesh এর কোনো বিপদ না হোক, bangladesh যেন সামনের দিকে এগিয়ে যায়। এই যে অশনি সংকেত টঙ্কেত এগুলো আমরা চাই না। আমি ব্যক্তিগতভাবে হেট করি, এগুলো শুনতে চাই না। আমরা চাই আমাদের দেশ আমরা ডিসাইড করবো। Let's people decide, let's people decide. আমার জোর করে আমরা আপনাদের কাছে অনুরোধ, মানুষকে ভোট দিতে দেন, দেশের পরিবেশ ঠিক করেন। দেশ আজকে সংকটে, রিজার্ভ কমে গেছে, বিশ্বব্যাপী আমাদের এখন টাকা পয়সা সংকট হয়ে গেছে। 24 সাল থেকে আমাদের পেমেন্ট শুরু হবে সব লোনের, পদ্মা সেতু থেকে কোথা থেকে পেমেন্ট আসবে, কি আসবে, এগুলো আমরা এখন চিন্তা করার সময় এসে গেছে। প্লিজ বিরোধিতার জন্য বিরোধিতা না, আপনারাই আবার ক্ষমতায় আসেন, ভোট দেন, আর যেভাবে যেভাবে ভালো কাজ করে প্রেসিডেন্ট করেন।
জি,
আমার অনুরোধ, আমি ক্ষুদ্র মানুষ, আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন, কিন্তু ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে দেশের কোনো ক্ষতি যেন না হয়, জনগণকে যেন আমরা ভুলে না যাই, এটা আমার অনুরোধ সবার কাছে। ওয়েট করেন, ইন এ ফিউ উইকস আপনি এই যেখানে বসে আছেন থাকতে পারবেন না ওখানে, গ্যারান্টি দিলাম আপনাকে।
বাবা, তাহলে কি আমার নাগরিক অধিকার থাকবে না?
এগুলো বাদ দেন, বুঝছেন? এগুলো বাদ দেন, বাদ দেন ভাই, আওয়ামী লীগ টিকতে পারবেন না, টিকতে পারবেন না।
আপনারা দেশে থাকেন আর আমরা থাকতে পারবো না।
নর্থ কোরিয়া হতে হবে, North Korea. You wanna be North Korea?
এই হলো BNP, এই হলো BNP, যে আপনারা
আপনি আমাকে কথাই বলতে পারেন, আপনি ইন্টারাপ্ট করেন কেন ভাই?
আজাদ ভাই একটু শেষ করতে আজাদ
ক্ষমতায়।
আপনি যখন কথা বলছেন আমি বলছি,
ভাই শেষ করতে দেন, আজাদ ভাই শেষ করতে, ইন্টারাপ্ট না করে শেষ করতে দেন।
আমি ইন্টারাপ্ট করলে আপনি বক্তব্য দিতে পারবেন না। আমি যদি ইন্টারাপ্ট করতাম আপনাকে, নোট করে রাখেন
জি।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
ভাই, পুলিশ, বিডিআর, আর্মি সব আপনাদের আছে, চিন্তার কোনো কারণ নাই, সব কিছু থাকবে আপনাদের। আমি বলি আপনার সময় দিবে আপনাকে মনির ভাই, 2 মিনিট দিয়ে উত্তর। এইসব অবৈধ কথা পঞ্চম সংশোধনী এগুলো বলে কোনো লাভ নাই ভাই। জাতি আপনাদের যে কোনো কথা বিশ্বাস করে না, করে না। আপনি বলেছেন আন্দোলন, আন্দোলনের লক্ষ লক্ষ লোক হচ্ছে, আপনাদের চোখে পড়ে না। চোখে পড়তো কি? আমরা এখন আপনাদের উস্কানিতে হরতাল দেব, জ্বালা অপরাধ করব, অবরোধ করব, মানুষকে রাস্তায় উল্লঙ্ঘ করব, তাহলে এটা দেখো চোখে পড়বে? ভোট তো হয়ই না। তাহলে মানুষের ব্যারোমিটার কি? আপনার কোথাকার ব্যারোমিটার ভাই? আমেরিকার ব্যারোমিটার, বাংলাদেশের ব্যারোমিটার? এই ব্যারোমিটার দেখতে চাই কিভাবে মানুষ বুঝবে। আমরা কোনো বিদেশি শক্তির উপরে কোনো ইয়া না, কোনো কিছু না। আপনারাই বিদেশি শক্তির উপরে এখন নিবেন। কে বলেছে কয়েকদিন আগে? আমি সবিনয় জানতে চাই, সারা জীবন আমেরিকা থেকে ইউএস সিটিজেনশিপ ক্যারি করে উনি কিভাবে বাংলাদেশে নির্বাচন করতে পারতেছেন, এটা আমি জানি না, আমার জানার ইচ্ছা, এটা উনি জানাবেন আমাদেরকে, জাতিকে। আর যদি নির্বাচন, যদি ইউএস সিটিজেনশিপ উনি গিভ আপ করেন, এটা তো ওনার ব্যাপার, কারণ উনি আমেরিকা নিয়ে অনেক কিছু বলেন, এখন পাবনায় বসে বসে বলেন, কিন্তু উনি কিন্তু এক মাস আগেও আমেরিকা ছিলেন, সারা জীবন মানে অনেক বহু বছর ছিলেন। তো দ্বৈত নীতিটা হয়ে যায়, আপনারা ওখানে থাকেন, এখানে এসে আবার পাঞ্জাবি পরে নেতা হয়ে যান। আর আমার একটা প্রশ্ন, কি আছে ভাই এই যে সংসদ সদস্য হওয়ার মধ্যে কি কি মধু আছে আওয়ামী লীগের? এইটা দুইজন মারা গেছে গত এক সপ্তাহ আগে সংসদ সদস্য, একজন হচ্ছে উকিল আব্দুল সাত্তার, একজনের নাম মনে নাই। মাত্র এক মাস সময় থাকবে যারা নির্বাচিত হবে উপনির্বাচনে, 26 জন নমিনেশন সাবমিট করেছে আওয়ামী লীগের। কারণ যে যেখানে নমিনেশন দেবে সেই তো হয়ে যাবে, ভোট তো হয় না। কি মধুটা আছে আমি জানতে চাইবে, আমাকে একটু জানাও।